আসসালামু আলাইকুম। এই সবাই কেমন আছেন? অনেকদিন গ্যাপ দিয়ে ভিডিও করতেছি, তো আসলে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। আর এখন আমি আছি আপনার নিউ ইয়র্কে, কুইন্সে। তো বিজনেসের কাজে প্লাস ফ্যামিলি নিয়ে ঘুরতেও আসি। তো ভাবলাম আসলে এই আমি almost stay almost thirty days, তো ভাবলাম সময় নষ্ট করে লাভ কি, কিছু একটা করি আর কি, প্রতিদিন ভিডিও বানাই, যেটা হচ্ছে জাস্ট নিউরো মার্কেটিং। তো আমার ইচ্ছা আছে যে লাস্ট আপনি নেক্সট থার্টি ডেজ জাস্ট আমি ভিডিও বানাবো জাস্ট নিউরো মার্কেটিং উপরে। তখন আসলে মানে নিউরো মার্কেটিংটা আসলে মানে কি আসলে, যেটা হচ্ছে আপনার কাস্টমার মানে ব্রেইন এবং তাদের সাইকোলজি যেই মানে কম্পোনেন্টের উপর ডিপেন্ড করে আসলে ডিসিশন নেয়, যেটা একটা সাইন্টিফিক বিশ্লেষণ করা হয় এবং তার উপর বেশ করে কোনো মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করা হয়, সেটাই আসলে নিউরো মার্কেটিং। এটা আসলে মানে মানে আসলে কি আসলে মানে কোন কোন মানে বিষয়ের উপরে ডিপেন্ড করে একটা কাস্টমার ডিসিশন নেয় এবং একটা পজিটিভ পজিটিভ মানে ইমোশন তাদের মধ্যে ক্রিয়েট হয়, এটাই আসলে বিষয়টা আর কি। ফর এক্সাম্পল হিসেবে আপনি একটা জিনিস কল্পনা করতে পারেন, যখন আপনি একটা সুপার শপে যান তখন দেখবেন আপনি যখন ঢুকেন আপনার চকলেট অথবা পারফিউমের যে ঘ্রাণগুলো আসে ওইটা একটা ডোপামিন রিলিজ হয়, এবং ডোপামিন রিলিজ হওয়ার জন্য কিন্তু আপনি আসলে আপনার ওই বাচ্চাদের একটা ডিসিশন বা নেন আর কি, মানে সাডেনলি নিয়ে নেন। তারপর হচ্ছে এরকম হয় না যে আসলে কিছু স্কারসি মানে একটা মানে যে স্কারসি থাকে, যে যেরকম যদি হয় যে আর মাত্র দুই দিন আছে, অথবা ধরেন মানে আপনার মানে এই আজকে আজকের নাইটটা আপনার লাস্ট এটা কেনার, তখন একটা স্কারসি তৈরি হয়, ওই স্কারসিটাও কিন্তু আপনি কেনার একটা ডিসিশন নিতে মানে হেল্প করে আর কি, মানে বা ডিসিশন নিতে আর কি মানে খুব একটা বড় একটা ভূমিকা পালন করে আর কি। তো এখন আপনারা দেখেন যে আসলে আমাদের এই নিউ মার্কেটিংয়ের বিষয়গুলো আসলে আসলে মানে কী করতেছে। যদি আপনি যদি এক দাকে মানে বলেন যে what is neuro marketing, neuro marketing equal to আপনার brain science plus customer strategy, মানে customer sorry customer behaviour plus marketing strategy, তিনটা যোগ ফল কিন্তু আপনি নিউরো মার্কেটিং। এখন নিউরো মার্কেটিংটা আসলে করলে কি হইতে পারে, আসলে কি হইতে পারে দেখেন, কাস্টমার সাবকনসিয়াস মাইন্ডে সে ডিসিশন নিতে আপনি কিন্তু তাকে প্রভাবিত করতে পারেন। হ্যাঁ, তারপর ধরেন আসলে ধরেন একটা খুব মানে ভালো জিনিস হতে পারে, যেটা হচ্ছে গিয়ে আপনার মানে ইমোশনাল অ্যাটাচমেন্ট করে আপনি আপনার ব্র্যান্ড ভ্যালুটা আপনি বাড়াতে পারবেন। কাস্টমার যেই মানে আমাদের যে কাস্টমার অ্যাটাচমেন্ট অথবা যে আমাদের সেলস স্ট্র্যাটেজি সেটা আপনি মানে খুব প্রপারলি করতে পারবেন। সবগুলো আসলে নিউরো মার্কেটিং খুব প্রপারলি করে। তো আজকে এতটুকুই, ইনশাল্লাহ আমরা মানে লাস্ট নেক্সট থার্টি ডেজে নিউরো মার্কেটিং অনেক কিছু দেখতে পারবো। তো সবাই দোয়া করবেন আমার মানে এই ট্রিপটাও যত ভালো হয় এবং আপনাদের জন্য আমি কিছু মানে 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 ভালো কিছু কন্টেন্ট আমি নিয়ে আসতে পারি। জি, আল্লাহ হাফেজ, thank you.